জমি ক্রয়ের পূর্বে ও পরে যা করণীয় জমি ক্রয়কালে ক্রেতাদেরকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড অর্থাৎ খতিয়ান ও নকশা যাচাই করতে হবে জমির তফসিল অর্থাৎ জমির মৌজা খতিয়ান নম্বর দাগ নম্বর উক্ত দাগে জমির মোট পরিমাণ জানতে হবে প্রযোজ্য ক্ষেত্রে সিএসএসএ আর এস বিএস পর্চা দেখতে হবে বিক্রেতা সূত্রে ভূমির মালিক কিনা মালিক হয়ে থাকলে তার ক্রয় দলিল বা ভায়া দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা নিশ্চিত হতে হবে বিক্রেতা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে সর্বশেষ জরিপের খতিয়ান বিক্রেতা বা তিনি যার মাধ্যমে প্রাপ্ত তার নামে অস্তিত্ব অর্থাৎ সূত্র মিলিয়ে দেখতে হবে জরিপ চলমান এলাকায় বিক্রেতার কাছে রক্ষিত মাঠ পর্চা যাচাই করে দেখতে হবে বিক্রেতার কাছ থেকে সংগৃহীত দলিল সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিস অথবা জেলা রেজিস্ট্রার রেকর্ড রুম হতে যাচাই করে দেখতে হবে খতিয়ান পর্চা ম্যাপ ইত্যাদি কাগজপত্র সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস অথবা উপজেলা ভূমি অফিস অথবা জেলা প্রশাসকের রেকর্ড রুম হতে যাচাই করে দেখতে হবে হাল শন পর্যন্ত ভূমি উন্নয়ন করে খাজনা পরিষদ আছে কিনা দেখতে হবে প্রস্তাবিত সম্পত্তির দখল বিক্রেতার আছে কি না সেটা দেখতে হবে সম্পত্তিতে বিক্রেতার দখল না থাকলে সে জমি ক্রয় করা উচিত হবে না ওয়ারিসি জমি কিনতে চাইলে ওই সম্পত্তিতে মোট কতজন ওয়ারিশ আছে তা খোঁজ নিয়ে দেখুন আপনি যে ওয়ারিসের নিকট থেকে কিনবেন তার ততটুকু বিক্রয়ের অধিকার আছে কিনা না যাচাই করুন সম্পত্তিটি খাস কিংবা সরকারি কিনা যাচাই করুন সরকারি বা খাস সম্পত্তি বিধি বহির্ভূতভাবে ক্রয় বিক্রয় শাস্তিযোগ্য অপরাধ অন্য কোনো পক্ষের সাথে বিক্রয় চুক্তি বা বায়নাপত্র রেজিস্ট্রি করা আছে কিনা তা যাচাই করুন ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ কিনা তা যাচাই করুন জমি বিক্রয়ের জন্য নিয়োগ করা আছে কিনা তা যাচাই করুন নিয়োগ করা থাকলে ছাড়া মূল মালিকের সম্পাদন গ্রহণযোগ্য নয় জমি নিয়ে মামলা মোকদ্দমা চলছে কিনা যাচাই করুন মামলাভুক্ত জমি কেনা উচিত নয় জমি ক্রয়ের পরে ক্রেতা বা মালিকের করণীয় জমি রেজিস্ট্রি করার পর ক্রয়কৃত জমি দখল সীমানা নির্ধারণ এবং জমি ব্যবহার তথা চাষাবাদ বাড়িঘর নির্মাণ করা রেজিস্ট্রি অফিস হতে মূল দলিল গ্রহণ করা মূল দলিল প্রাপ্তিতে বিলম্ব হলে দলিলের সার্টিফাইড কপি সংগ্রহ করা মিউটেশন বা নাম জারি করার জন্য সরকারি কমিশনার ভূমি এর অফিসে দলিলের কপি সহ নির্ধারিত ফর্মে আবেদন করে মিউটেশন নাম জারি করানোর ব্যবস্থা করা নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করা ভূমি কর পরিষদ না করা হলে জমি নিলাম হয়ে যেতে পারে ভালোভাবে জমির সীমানা চিহ্নিত করে না রাখলে অন্যেরা অনধিকার প্রবেশ করার সুযোগ পাবে